আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট, 5ই মে 2025 রোজ সোমবার। প্রতি সোমবারে এই হাটটা বসে। আপনারা আজকে আপনাদেরকে দেখাবো আমরা এই হাটের ছোটো বাছুরগুলা, আপনার বাজারে কোরবানি উপযোগী যেই গরুগুলা যারা এককভাবে কোরবানি দেন, যে আপনার বাজেট 30,000, আপনার বাজেট 40,000, যে আপনাকে এই বাজেটে গরু খুঁজে পাচ্ছেন না, ওই বাজেটে গরু আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর পরবর্তী পথে আবার অন্য গরু দেখাবো আপনাদেরকে। আগে ছোটো গরুগুলো দেখাই আপনার বাজেট অনুযায়ী 30, 40, 50-এর ভিতরে, 40-এর ভিতরে আপনাদের গরুগুলো দেখাই ইনশাল্লাহ। চলেন। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট। আজকে যথেষ্ট পরিমাণ গরু আছে হাটে, কিন্তু ওয়েদার খারাপের কারণে আজকে কাস্টমার ক্রেতা শূন্য বাজার বলতে চলে, কিন্তু গরুর দাম মোটামুটি ওভারঅল কমে আছে। হাসিল সংখ্যা খুবই কম, বলতে পারেন যে একটা সম্মানীয়মূলক হাসিল। আপনি যত লাখ টাকা দিয়ে গরু কিনেন মাত্র 500 টাকা হাসিল। আমরা আপনাদেরকে এই গরুগুলোর দামটা একটু জানানোর চেষ্টা করি। কয়টা আনছেন আজকে? কয়টা আনছেন? কত চান এটার দাম? এটার দাম কত চান? ক্রসটা 550। ওইটা এই যে পাশেরটা 550, তিন হাজার 550 করে। ওগুলো 70 করে, 60 করে। সময় দর্শক শুনলেন আপনারা, গরুগুলো আমরা ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই দুইটা গরু 60 করে বলে দিতেছে, আর এগুলো 550 করে বলে দিতেছে। আপনারা এই এসে দেখে শুনে গরু ক্রয় করবেন। আর এখানে আরও দুইটা গরু আছে। ভাই কি অবস্থা, ভালো আছেন নি? কত চাই জোড়ার দাম? 105। দর্শক শুনলেন আপনারা, গরুর দাম আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম গরুগুলো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
কত চান এই জোড়ার দাম আজকে?
জোড়া চাইতেছি 112।
112। আপনার নামটা জানো কি ব্যাপারী ভাই?
আমার নাম আলী ব্যাপারী।
আলী ব্যাপারী। আপনি মানিকনগরেই বসেন?
আমরা সব হাট করি।
সব হাটে করেন? ও, কাস্টমার কিছু বলছেন এই দুইটা?
আসলে দাম বলতেছে 100, 1 লাখ বলতেছে।
1 লাখ বলতেছে। তখন দর্শক শুনলেন আপনারা, কত কয়, কত বলে? দর্শক একে একে আপনাদেরকে সবগুলো গরু দেখানো হয়েছে হলো। আমরা এদিকে আর একটা গরু, আরো কিছু গরু আছে, গরুর দাম দেখা হইতেছে। আমরা আপনাদেরকে সেই গরুগুলোর দামটা দাম। ভাই বিক্রি হলো নি?
না না।
কত চাইলো এটার দাম?
তোমার দর্শক, আসলে কিছু ক্রেতা এখন সমাগম হয়েছে হাটে, একটু বৃষ্টিটাও কমছে, যার কারণে ক্রেতা সমাগম হয়েছে। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার গরু। আমরা আপনাদেরকে এই হাটের সকল গরু সমাধান জানাচ্ছি। এখানে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোর দাম মোটামুটি যান, এগুলো মোটামুটি 65-70 করে এখানে যতগুলো গরু দেখতেছেন এগুলা। আর এদিকের গরুগুলো একটু রেট বেশি আছে, এগুলো আবার 75-80 করে এই গরুগুলোর দাম। আমরা আপনাদেরকে ধীরে ধীরে সকল গরুর দাম জানানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আরও তিনটা গরু আমরা একটু দামটা জানার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, কত চাই বাজান আজকে দাম?
আসারি
হ্যাঁ,
আছে 60।
60-70 করে বলে। আপনি চাইছেন কত করে? 75 করে চান, তাহলে তো কাছাকাছি আছে, নিয়ে যাওয়ার কথা তো কাস্টমার। দর্শক শুনলেন আপনারা, এই গরুগুলা মোটামুটি ভালো মানের একটা গরু, 75,000 করে চাওয়া দাম, 60-65 বলতেছে, এরপরে দিতেছে না। আসলে সীমিত লাভের গরু। আর এই হাটে হাসিল সংখ্যা কম, গরুর প্রতি একটা সম্মানই বলতে চলে যে 500 টাকা হাসিল, এর বেশি না। দেখতে দেখতে আমরা বেশ কিছু বড় সড়ো গরুর কাছে চলে আসলাম এই হাটের মধ্যে। যে গরুগুলোর দাম ওভারঅল 80,000-এর উপরে এই গরুগুলোর দাম। এখানে আমাদের কিছু গরু ক্রেতারা দেখতেছে। আসলে মোটামুটি হাটটা এখন একটু 2টার পরে হাটটা একটু মোটামুটি ভালোই জমজমাট হয়ে উঠছে। সকাল থেকে হাটটা খুবই ক্রেতা শূন্য হাট ছিল, এখন হাটটা মোটামুটি ভালো জমজমাট। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট। ওভারঅল যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলা কাকা কত করে চাই দাম এক একটার?
দাম চাইতেছি 95,
95,
85, 105,
85, 105,
70, 75 আছে।
মানে মোটামুটি এরকম দামের এখানে সবগুলা 80, 85, 75, 105 এ পর্যন্ত দাম না? দু একটা বিক্রি হয়েছে নি আজকে?
মাল ঢোকায় ফেলাইতেছি।
কি রাখছে? হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে। আমি দর্শক শুনলেন আপনারা, আমরা আপনাদেরকে হাটের আর একটা অংশে এখানেও কিছু গরু আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে কিছু মহিলা কাস্টমার আছে, তাদেরকে দেখতেছেন, তারাও গরু ক্রয় করছে, এখন টাকা আদান প্রদান করতেছে, লেনদেন করতেছে। আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করলাম। যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো হচ্ছে আরেকজন ব্যাপারী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বাজারের আজকে?
ওয়ালাইকুম সালাম। বাজার ভাই একটা গরু ভাই বেশি
একটা গরু বিক্রি করছেন, এগুলোর দামটা একটু বলা যাবে নি আমাদের সম্মানিত দর্শক ভাইদেরকে?
যাবে।
একটু বলেন তো ওই বড়গুলোর দামটা।
বড়ি ভাই
একটু এখানে আসেন, বলেন।
আমার দাম ভাই 1,10,000।
1,10,000। আর এটা 90,000। পরেরটা 105। তবে দর্শক শুনলেন আপনারা, ওনার কাস্টমার আসছে, গরু দেখতেছে। আমরা বাকি গরুর দাম আপনাদেরকে আর একটু পরে জানানোর চেষ্টা করব।
জোড়ার দাম ভাই 215।
215। মাত্র আনছেন মনে হয় না?
আচ্ছা, ওটা।
তোমার দর্শক, দেখলেন আপনারা, খুব সুন্দর দুইটা গরু, দাম চাওয়া হইতেছে 215। গরুগুলো খুব সুন্দর মানের গরু, আপনারা দেখলেন। তো আর একটা গরু বাইর করা হইতেছে, দেখা হইতেছে। আমরা এই গরুটার দাম জানার চেষ্টা করব আপনাদেরকে। ভাই, হয়ে গেল নি? কত তো হলো? আলহামদুলিল্লাহ, হয়ে গেল।
বাড়ি কোন আপনি কি বাজারে?
তবে দর্শক, খুব দারুণ একটা গরু আপনারা দেখলেন ইতিমধ্যে। গরুটা আমাদেরও খুব পছন্দ হয়েছে। গরুটা পুরো 75,000 বিক্রি হলো। তো বলতে বলতে এই পর্বটা এখানেই শেষ করে দিতে। দেখা হচ্ছে আগামী পর্বে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।